হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো সকালবেলা আমি পুজো দিতে চলে এসেছি। পদ্মের ফুল দেখতে পাচ্ছ। তো আমার বর হাঁটতে যায় সকালবেলা, তো নিয়ে এসেছিলো সেই পদ্মের দিঘি থেকে পাতার ফুল নিয়ে এসেছিলো। তো আমি ফুলগুলো দিয়ে পুজো করেছিলাম, তারপর চাটা খেয়েছিলাম, তারপরে রান্না করতে বসেছি। তো আজকে অনেক রান্না করতে হবে। তো মেনুতে আছে বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা আছে, আর চাটনি আমড়ার, আর আলু পোস্ত আছে, ঝিঙে ডাল আর চিকেন আছে। তো তোমরা দেখতে থাকো। আর করলা ভাজা ছিল, ভুলেই যাচ্ছি এত রান্না যে। তো তোমরা সব রান্নাগুলো দেখতে থাকো, আমি কী করছি না করছি।
তো আমার রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছিলো, চিকেনটাই বাকি ছিল, তার জন্য আমার বরকে বললাম যে চিকেনটা করে দিতে। তো ওর কাছে চিকেনটা ভালোই করা হয়, তো উনানের রান্নাটা খুব ভালোই হয়, সবাই জানো। তো চিকেনটাকে এখন কষাচ্ছে, তারপরে জল দিয়ে কিছুটা সেদ্ধ করে নামিয়ে নেব। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমাদের কীরকম ভিডিও পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও বা আমি ভিডিওটাগুলো ভালো করে এডিট করতে পারছি না, তবুও চেষ্টা করছি। তোমরা অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি সাহস পাবো আর কি। তো আমি মেয়ে আর বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, তারপরে বাড়ির সবাই খেয়েছিল। তারপরের স্টেজে আমরা আমি আর আমার ননদ আর নন্দাই খেয়েছিলাম, তার জন্য ভিডিওটা করা হয়নি, তার জন্য দুঃখিত। তো খেতে বসে আর রান্না করা মানে ভিডিও করা হয়নি। এক হাতেই আমি ভিডিও এই সব কিছুই করি, তার জন্য মানে বেশ কিছু দেখানো হয় না। তো তো আমার দাদা বৌদির আসতে বিকেল হয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ওরা এসে গেছে, ওদের জল টল খেতে দিয়ে ভাত খেতে দিয়েছিলাম। তো পদ্মের পাতায় ওদেরকেও দিয়েছিলাম, তো খুব ভালো লাগছিলো ওদেরকে খেতে। তো আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত। তোমরা সবাই ভালো থাকবে। টাটা।